হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইতি দেখুন পাঁচমেশালা তরকারি করব কাটোয়া ডাটা দিয়ে। কাটোয়া ডাটাগুলো কেটে নিয়েছি, সব সবজিগুলোও কেটে নিয়েছি। এবার পটলগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। তারপরে দেখো বেগুন কেটেছি, আলু বরবটি সব পাশে কেটে নিয়েছি, ডাটাগুলোও কেটে নিয়েছি, নেওয়ার পরে সাজিয়ে রাখা আছে, দেখাবো আপনাদের। এবার আমি বরবটিগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে সুন্দর করে তুলে নিলাম। তুলে নিয়ে এবার পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা ফোড়ন দিয়ে একটু পাঁচ ফোড়নগুলো লাল লাল যেই হয়ে গেল, তারপরে আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটুখানি নেড়ে নিয়েই আমি এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দেওয়ার পরে আবার একটুখানি ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো না ভাজলে ভালো লাগবে না, এই জন্য বেগুনগুলো ভেজে নিয়ে ডাঁটা দিয়ে দিচ্ছি। এবার ডাঁটা দিয়ে একটু কষাবো। তারপরে কষানোর পরে লবণ আর হলুদ দিয়ে দেবো। আবারও লবণ হলুদ দেওয়ার পরে আমি কি করছি, এবার আবার একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দেওয়ার পরে একটু ডাঁটাগুলো সিদ্ধ করতে দেবো। ডাঁটাগুলো সিদ্ধ হলে তবেই আমি ওই ভাজা সবজিগুলো দেবো। এবার জল ঢেলে দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করব, ভাজা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে নামিয়ে একটু চিনি দিয়ে তরকারি আমার রেডি, নামিয়ে ফেলবো। এবার অন্য তরকারি করব। এবার অন্য তরকারিতে আমি চলে যাচ্ছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আটাটাও প্রায় মাখা হয়ে গেছে আমার। এই দেখুন আর একটা নিরামিষ তরকারি করছি, এটা আমার দেখানো হলো না। এই যে পটল ভাজা করে নিলাম, পটল আলু পটলের তরকারি করবো। পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়েছি এটাতে। জিরে ফোড়ন দিয়ে আদা আর লঙ্কা বেটে তার মধ্যে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু চিনি দিচ্ছি, ভাজার সময় চিনি দিলে একটু কালারটা সুন্দর আসে, এই জন্য দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দিলাম জল দিয়ে, এবার জিরে ভাজা দিয়ে দিলাম। এরকম করে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।